এখনো আমার কানে বাজে মির মুখের মিঠা বলি আবু সাইডের মায়া মুখ দেখে মনের দুয়ার খুলি উসামা সাগর আয়ন ভাবছে কতটা দামি দেশের জন্য প্রাণ যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয়ে আমার নেই বেগের শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ রাহাত নাই মাসিয়াম খালিফা দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসেল হৃদয়ে উড়ছে বিপ্লবী ডানা মেলে মায়াজের মারে কান্নার আওয়াজ আস কানে বুকের মানিক হারানোর বেথা যার যায় সেই জানে রাহাত নাই মাসিয়াম খালি দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসেল হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে মায়াজের মার কান্নার আওয়াজ আস না কানে বুকের মালিক হারানোর ব্যথা যার যায় সেই জানে কত শিশু প্রাণ ঝরে গেছে আহা আছে কি শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম পেলাম আবার আবার নতুন নতুন বাংলাদেশ বাংলাদেশ যাদের জন্য হাজার হাজার প্রাণ কেড়ে নেই সৈরাচারের গুলি ঝুলু সেই কালো দিন রাতে যাব না কখনো ভুলি চোখ হারা ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে তাদের জন্য হাকার উঠে এই হৃদয়ের মাঠে ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলা দলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সংগ্রামী এনেছে পাগন ধারা ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি গিয়ে রেখে যারা তারা বিপ্লবী তারা সংগ্রামে এনেছে পাগুন ধারা তারাই আসল লড়া কোদেশের চোখে মুখে বেরবে যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলা মায় নতুন বাংলাদেশ দেশ মার হবা মার হবা